এন্ড গেমটা কি হবে?
এন্ডগেমের তো অনেকগুলো, প্রথম কথা হচ্ছে যে এদেরকে বিদায় নিতে হবে। শুধুমাত্র বিদায় নেওয়া নয়, আমি মনে করি যে তারা যে অপরাধমূলক কর্মকাণ্ডগুলো সম্পন্ন করেছে সেগুলোকে বিচারিক প্রক্রিয়ার আওতায় আসতে হবে এবং গোটা বাংলাদেশের মানুষের উপর যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, জুলাই আগস্টে যারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হত্যাযজ্ঞ চালিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে হত্যা করেছে, টার্গেট কিলিং এর মাধ্যমে ছাত্রদের হত্যা করেছে, নাগরিককে হত্যা করেছে, কৃষক শ্রমিক তাদেরকেও তারা টার্গেট কিলিং এর মাধ্যমে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেটিকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসতে হবে এবং একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। আওয়ামী লীগের যে রাজনীতি সেটি তো হচ্ছে যে একটা অসাধারণ নির্বাচন বাংলাদেশে হবে, যেটিতে সবার অংশগ্রহণের সুযোগ থাকবে, জনগণের অংশগ্রহণ থাকবে এবং সেটির মাধ্যমে আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে জনগণের রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণের বিষয়টি জড়িত। কারণ কি জনগণ ক্ষমতায়িত করাই হচ্ছে আমাদের রাজনীতি। জনগণ তার কথা বলবে, জনগণ আমাকে পছন্দ না হলে আমার বিপক্ষে রায় দেবে। আজকে তো বিপক্ষে যে রায় দেবে সে অধিকার পর্যন্ত নেই। মানুষের পছন্দ করার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। আজকে দখলদার সরকার বলে দিচ্ছে যে এটা থেকে এটা কিংবা এটা, এই চয়েস করে দিতে হবে। এই গণতান্ত্রিক এমসিকিউর চারটি সবগুলো অপশনই আসলে দখলদার সরকারের ঠিক করে দেয়া, কিন্তু বাংলাদেশের মানুষ যা পছন্দ করে তার কোনো কিছু আসলে এটির মধ্যে নেই। তো যে কারণে আজকে আমি মনে করি যে এই একটি বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতেই হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকেও যদি বাংলাদেশে নির্বাচন হয়, বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বাংলাদেশের মানুষের সিংহভাগের সমর্থন পেয়ে আওয়ামী লীগ আবারও রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে। এটা আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারি। এটি এই দখলদার সরকারের পারফরমেন্স, বিএনপি জামায়াত তো তারা এক রকমের সরকার গঠন করেই আছে, তাদের পারফরমেন্স, তাদের চাঁদাবাজি, লুটপাট, তাদের ব্যর্থতা, তাদের দূরদৃষ্টিহীনতা, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আন্তর্জাতিক কূটনীতি, সব অর্থনৈতিক ভারসাম্য, রাজনৈতিক ভারসাম্য সবকিছুকে বিপর্যয়ের মুখে ফেলে দেওয়া, মবের রাজত্ব কায়েম করা, যে কারণে বাংলাদেশের মানুষের সামনে এক ধরনের অবিকল্প বিকল্পে পরিণত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তাই মনে করি যে নির্বাচন এবং একই সঙ্গে ন্যায় বিচার নিশ্চিত করা, যেটি আওয়ামী লীগ সূচনা করেছিল প্রত্যেকটি ঘটনার অনুপুঙ্খ তদন্তের মাধ্যমে, যার যে দায় রয়েছে সেই দায়ের আলোকে এই মেটিকুলাস ডিজাইনের হত্যাকারীদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা, রাজনৈতিক ভারসাম্যটি বাংলাদেশে সুনিশ্চিত করা, একটা কম্পিটিটিভ, একটা প্রতিযোগিতামূলক গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপায়ণ বাংলাদেশে নিশ্চিত করা, গণতান্ত্রিক পরিসরটি সবার জন্য উন্মুক্ত রাখা। আমি মনে করি যে এই শর্তগুলোর মাধ্যমে আসলে আমাদের নতুন যে ধাপ হবে, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার যে ধাপ হবে, গণতন্ত্র পুনরুদ্ধারের পরে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার ধাপে আসলে আমরা অবতীর্ণ হব। এটি আসলে জনগণের ইশতেহার।
ডক্টর ইউনূস আজকেও ঘোষণা দিয়েছেন যে তারা এমন একটি নির্বাচন দেবেন যেটা আগামী ১০০ বছরের মধ্যে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
এটি আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে এটি তামাশা। যারা এমন একটি নির্বাচন, এই কথাগুলো কারা বলছে? যারা বিশ্বাস করে যে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না, বাংলাদেশের মানুষ টাকার কাছে বিক্রি হয়ে যায়, বাংলাদেশের মানুষ রাষ্ট্র পরিচালনার জটিল বিষয়গুলো বোঝে না, যারা মনে করে যে নিজেরা মিটিং সিটিং করে বাংলাদেশের মানুষের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যায়, তারা আজকে এই কথাগুলো বলছে। এবং আজকে দেখুন যে বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করে যে বাংলাদেশে নির্বাচন হবে বা সেই নির্বাচনটি সম্ভব, বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করবে? এই যে আত্মবিশ্বাসের সঙ্গে মিথ্যা বলা, এই প্রতারণার আশ্রয় নিয়ে যে মিথ্যে কথা বলা, প্রত্যেকটি ক্ষেত্রেই আসলে প্রত্যেক মুহূর্তেই নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। এই মিথ্যা প্রতারণা, এই শঠতা, এক ধরনের নার্সিসিজম তাকে গ্রাস করেছে, যেখানে রাষ্ট্রকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করা যায়, নিজের বিত্ত বৈভব বাড়ানো যায়, নির্লজ্জের মতো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিজের সমস্ত ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করা। আজকে বাংলাদেশের মানুষের কাছে তাদের এই নির্লজ্জতা, তাদের এই অপরিমেয় দুর্নীতি পরায়ণ মানসিকতা, তাদের এই দুর্বৃত্তায়িত মানসিকতা তো বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। এবং এই নির্বাচন যে প্রহসনের নির্বাচন হবে, এটা বাংলাদেশে কে না জানে, কে না জানে যে নির্বাচন হতে যাচ্ছে এটি প্রহসনের নির্বাচন। এবং তারা দেখুন তারা কি করছে, এটা গোটা বাংলাদেশ ধানমন্ডি 32 নম্বর আমাদের স্বাধীনতা সংগ্রামের আতুর ঘর, সেটিকে তারা গুড়িয়ে দিয়েছে। গোটা বাংলাদেশে স্বাধীনতা জাদুঘরকে গুড়িয়ে দিয়েছে, গোটা বাংলাদেশের স্বাধীনতার ভাস্কর্য, আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর সবকিছু তারা গুড়িয়ে দিয়েছে। আর তামাশা করছে কি? তামাশা করছে গণভবনে, গণভবনে জাদুঘর বানাচ্ছে। গণভবন তো আওয়ামী লীগের সম্পত্তি নয়, গণভবন তো দেশরত্ন শেখ হাসিনার নিজস্ব বাসভবন নয়, এটি বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন। আজকে সেখানে এই জাদুঘর করার তামাশা দেখাচ্ছে, যেখানে গোটা বাংলাদেশের জাদুঘরগুলো তারা ধ্বংস করে দিয়েছে। এবং এটি যে রাষ্ট্রের সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে, আমাদের সাংবিধানিক ধারাবাহিকতা, আইনের শাসন, কমন সেন্স সবকিছুর সঙ্গে কি রকমের নির্লজ্জ দুর্বৃত্তপনা, এটা বাংলাদেশের মানুষ জানে। এবং আপনি বুকে হাত দিয়ে বাংলাদেশের একজন মানুষকে জিজ্ঞেস করেন যে একজনও বলবে যে এগুলো থাকবে, আপনি বলুন যে তারা এটা বানাচ্ছে, এটা করছে, কোনো কিছু থাকবে? বাংলাদেশের জনগণ সব রাখবে? এই অসভ্য দৃষ্টান্ত, এই অশ্লীল দৃষ্টান্ত, এই মানবতা বিরোধী দৃষ্টান্ত, এই হত্যাযজ্ঞকে মহান করার দৃষ্টান্ত, এই রাজাকারদের রাজনীতিকে প্রতিকারিত করার দৃষ্টান্ত বাংলাদেশের জনগণ মেনে নেবে? তারা এসব উদ্বোধন করে, উন্মোচন করে, বাংলাদেশের মানুষ আড়ালে এসব নিয়ে রসিকতা করে। বাংলাদেশের মানুষ জানে যে এসব মেয়াদ উত্তীর্ণ, বাংলাদেশের মানুষ জানে যে এসবের ডেট এক্সপায়ার হয়ে আছে, বাংলাদেশের মানুষ জানে যেটা তামাশা করা হচ্ছে এটা ধ্বংসযজ্ঞে পরিণত হবে বলেই। তো যে কারণে তাদের নির্বাচন যেমন, তাদের জাদুঘর যেমন, তাদের মুখে ন্যায় বিচারের কথা যেমন, আসলে সবকিছুকেই তার যেমন জীবনানন্দ দাশ যেটি বলেছিলেন, যারা অন্ধ সবচেয়ে বেশি আর চোখে দেখেন তারা, আসলে এই দখলদার সরকারের অবস্থাটা তাই হয়েছে।
জি, এমনিতে গতকাল সজীব ওয়াজেদ জয় তিনি একটি রয়টার্সের সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশে কোনো একতরফা নির্বাচন হতে দেয়া হবে না, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। তো তারা যে নির্বাচনের প্রস্তুতি নিয়ে এসেছে, তো আপনারা কি ঠেকানোর কি প্রিপারেশন নিয়েছেন?
বাংলাদেশের জনগণই তো নির্বাচন হতে দেবে না। আজকে যে নির্বাচনটা করা হচ্ছে এটা তো জনগণের আত্মমর্যাদায় আঘাত করা হচ্ছে, জনগণের সম্মানে আঘাত করা হচ্ছে, জনগণের যে ডিগনিটি রয়েছে সেটিকে তো আপনি তছনছ করে দিচ্ছেন। যেখানে জনগণ নির্ধারণ করবে না, যেখানে রাজনৈতিক এই দখলদার সরকারের যারা কর্তৃপক্ষ, দখলদার সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার আছে, বিভিন্ন ভার্সন আছে, এই তারা নিজেরা নিজেরা করে একটা সরকার গঠন করবে এবং সেটাকে নির্বাচন হিসেবে চাপিয়ে দিবে, সেটাকে আবার জনগণ অংশগ্রহণ করবে কি করবে না এসব নিয়ে তারা তামাশা করবে। তো বাংলাদেশের জনগণ এই নির্বাচন হতে দেবে না, কারণ বাংলাদেশের জনগণ গণতন্ত্র প্রিয়, বাংলাদেশের জনগণ স্বাধীনতা প্রিয়, বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধের অঙ্গীকারে বিশ্বাস করে এবং বাংলাদেশের জনগণের স্থিতিশীলতা দেখতে চায়। বাংলাদেশের জনগণ জানে যে একতরফা ইলেকশন শুধুমাত্র আওয়ামী লীগকে বাইরে রাখা না, একতরফা ইলেকশন মানে বাংলাদেশের জনগণের সঙ্গে প্রতারণা করা, একতরফা ইলেকশন মানে বাংলাদেশের জনগণকে বাইরে রাখা। তো সেটি তো হতে দেবে না, কারণ এটি যদি হতে দেয় এবং হতে দেয়া হয় তাহলে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা যে দুমড়ে মুচড়ে দিয়েছে সেটিকে তারা শক্তিশালী করার চেষ্টা করবে। এবং আমি মনে করি যে দখলদার সরকারের সেই বাস্তবতাও নেই, দখলদার সরকার সেটি তারা করতেও পারবে না, এবং সেই পরিবেশ পরিস্থিতি কোনোটি, সেই আন্তর্জাতিক সমর্থন, দেশের সমর্থন, আইনগত বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতা কোনো কিছু নেই। এবং মানুষ যেভাবে ক্ষোভে ফুঁসে উঠছে, আমি তো বলতে পারি যদি যে এই একটি অবৈধ প্রহসনের নির্বাচন যারা করতে যাবে, জনগণ এমন ভাবে প্রতিরোধ গড়ে তুলবে যে তারা আসলে জনগণ তার যে জবাব প্রাপ্য সেই জবাবটা আসলে বুঝিয়ে দেবে।
এমনিতে এই যে ক্যাঙ্গারু কোর্টে যে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হলো, এটি আন্তর্জাতিক অঙ্গনে কি ধরনের প্রভাব পড়ছে, তারা কিভাবে করে দেখছে বলে আপনার মনে হয়?
এটি হচ্ছে যে একটি গোটা পৃথিবীর কাছে এটি উন্মোচিত যে এটি একটি ক্যাঙ্গারু কোর্টের রায়। এখানে বাংলাদেশে বর্তমানে কোনো ধরনের মানবাধিকার নেই, আইনের শাসন নেই, এটা আসলে সবার কাছে উন্মোচিত হয়ে গেছে। এবং দেখুন, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে গোটা বিশ্বের কাছেই তিনি একজন গ্লোবাল ফেনোমেনন, তিনি একজন আইকন, তিনি একজন চ্যাম্পিয়ন। আজকে এমন একজনকে বাংলাদেশের অবৈধ কর্তৃপক্ষ, বৈধ কর্তৃপক্ষ তো প্রশ্নই আসে না, একটা অবৈধ কর্তৃপক্ষ, তাদের একটা নিজস্ব অফিস, সেখান থেকে তারা রায় দিয়েছে। তো বাংলাদেশের গোটা পৃথিবী তো জানে যে শেখ হাসিনা এমন নেত্রী যিনি জাতিসংঘের যে লক্ষ্যমাত্রাগুলো ছিল সেগুলো অর্জন করছেন, সেটা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল হোক, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট হোক, নারীর ক্ষমতায়ন হোক, জলবায়ু পরিবর্তন জনিত বাস্তবতা মোকাবেলা করার ক্ষেত্রে হোক, বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের জায়গাটা হোক, তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর হয়ে অর্থনৈতিক যে অধিকার রয়েছে সেটি নিশ্চিত করা হোক। প্রত্যেকটি ক্ষেত্রেই তো শেখ হাসিনা সবার কাছে আইকন। শেখ হাসিনা গোটা পৃথিবীর অসম্ভব মানুষের কাছে তিনি একজন লড়াইয়ের প্রতীক, বিজয়ের প্রতীক, সংগ্রামের প্রতীক এবং একটা রূপান্তরের প্রতীক, দিন বদলের প্রতীক হচ্ছেন শেখ হাসিনা। তো সে কারণে এটি যে একটি প্রতিহিংসা পরায়ণ রায় এবং এটি যে একটা উগ্রবাদী গোষ্ঠীর নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের রায় এবং একই সঙ্গে এই দখলদার ইউনূস তার যে মুখোশ উন্মোচিত হয়ে গেছে এই রায়ের মাধ্যমে, দালিলিকভাবে প্রমাণিত হচ্ছে এটা একটি ফ্যাসিস্ট সরকার, দালিলিকভাবে প্রমাণিত হয়েছে বাংলাদেশ একটি বেআইনি কর্তৃপক্ষের মাধ্যমে পরিচালিত রাষ্ট্র, দালিলিকভাবে প্রমাণিত হয়েছে বাংলাদেশের বিচার বিভাগের কোনো স্বাধীনতা নেই, দালিলিকভাবে প্রমাণিত হয়েছে বাংলাদেশে আইনের শাসন নেই। তো যে কারণে আমি মনে করি যে আন্তর্জাতিক যে বাস্তবতা, সেখানে এই দখলদার সরকারের যে নৈতিক ভিত্তি তো আগে থেকেই নেই, সেটি বরং আরো বেশি তাদের মুখোশটা আসলে আরো বেশি করে উন্মোচিত হয়ে গেছে।
জি, এমনিতে আজকে যে ৩২ নম্বরকে ঘিরে যে নাটক রচিত হলো, এটার উদ্দেশ্য কি বলে আপনার কাছে মনে হয়?
এটি আমি মনে করি যে তাদের সমস্ত ক্ষেত, সমস্ত ক্ষোভ আসলে শেষ পর্যন্ত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে গিয়ে পড়ে এবং এটি কাদের পড়ে এটি আমি নিশ্চিত যে বাংলাদেশের মানুষের কাছে বলে দেওয়ার প্রয়োজন নেই। এটি প্রমাণ করে যে তারা আসলে পাকিস্তান সেনাবাহিনী যে পরাজয় আমাদের স্বাধীনতা আন্দোলনে, সেই পরাজয়ের প্রতিশোধটিকে তারা তাদের রাজনৈতিক মূল লক্ষ্য হিসেবে তারা পরিচালিত করে এবং সেখান থেকে যে তারা বের হয়ে আসেনি, সেই একই লক্ষ্য নিয়ে তারা যে আজকে এগিয়ে যাচ্ছে। রাজাকার আলবদরদের যা লক্ষ্য ছিল, এই নতুন রাজাকার আলবদরদের আসলে একই লক্ষ্যমাত্রা নিয়ে তারা এগুচ্ছে। যে বাংলাদেশে আমরা থাকি, এই বাংলাদেশ তারা চায় না, এই বাংলাদেশ গণতান্ত্রিক হবে সেটি চায় না। বাংলাদেশ একটা ধর্মভিত্তিক রাষ্ট্র হবে, উগ্রবাদী রাষ্ট্র হবে, বাংলাদেশে এক ধরনের শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে মৌলবাদী কর্মকাণ্ড থাকবে, বাংলাদেশে নারী স্বাধীনতা থাকবে না, বাংলাদেশ একটা অন্ধকারাচ্ছন্ন দেশে পরিণত হবে। এটি তাদের চাওয়া এবং এই তাদের এই চাওয়াগুলো পূরণ করার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছেন বঙ্গবন্ধু, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছেন মুক্তিযুদ্ধ। কারণ এই বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষ ভীষণভাবে অনুভব করে, তাদের হৃদয়ের আত্মার আপনজন হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধ হচ্ছে মানুষের সংগ্রামের ঠিকানা। মানুষকে জোর করে স্তব্ধ করে রাখা হয়তো কিছু সময়ের জন্য যায়, কিন্তু বুকের মধ্যে ভালোবাসার যে বারুদ আছে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর জন্য, বাংলাদেশের মানুষকে তো সেখান থেকে বাইরে রাখা সম্ভব নয়। যে কারণে তারা জানে যে এই প্রতীকগুলো বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করে, এই প্রতীকগুলো বাংলাদেশের মানুষকে দুর্দমনীয়ভাবে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেয়। এই প্রতীকগুলোকে দুমড়ে মুচড়ে দিয়ে তারা বাংলাদেশের আত্মাকে আঘাত করতে চায়, কিন্তু তারা জানে না যে যতই তারা আঘাত করুক সেটা আরো শক্তিশালী হয়। শহীদ মিনার ভেঙে দিয়েছে, গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীতে আজকে মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য শহীদ মিনার প্রতীকে পরিণত হয়েছে। ধানমন্ডি 32 নম্বর গুড়িয়ে দিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি ঘড়ি তো ধানমন্ডি 32 নম্বরে পরিণত হয়েছে। সবাই একজন তরুণ মুজিব হিসেবে নিজেকে মনে করছে, যারা স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য কারাগারে যেতে ভীত হয় না, যারা ফাঁসির রায় ঘোষিত হওয়ার পরও মানুষের মুক্তির সংগ্রামকে সাফল্যমণ্ডিত হওয়ার স্বপ্ন দেখে। যে আপোষহীনতা, যে লড়াই, যে সাহস বঙ্গবন্ধুর রয়েছে, সেটি তো প্লাবিত হবেই। এটা শুভ প্লাবন তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ যতদিন আছে ততদিন তৈরি করে যাবেন। শুভ জাগরণ তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ সবসময় তৈরি করে যাবেই। যে কারণে তারা আসলে এই মুক্তিযুদ্ধের প্রতীক, বঙ্গবন্ধুর জীবনের সঙ্গে সম্পৃক্ত স্মৃতি, দেশরত্ন শেখ হাসিনার সঙ্গে সম্পৃক্ত স্মৃতি, এগুলোকে তারা মুছে ফেলতে চায়।